আমার মার হাতে করা পালা মুরগি। আমার আমরা সবাই বাসায় আসলে, আমার আমরা দুই বোন বাসায় আসলে মারা এই কাজই করে। এ যেটাই থাক, এটাই জব করা হবে, মেয়েরা আসলে খাবে, সবাই মিলে একসঙ্গে মজা করে আনন্দ করে খাবে। এটা যে কতটা তৃপ্তি আর কতটা আনন্দদায়ক এটা বলার বাইরে। অবশ্য আমি রান্না করতেছিলাম, ধনিয়া জিরে ভেজে নিলাম, তারপর গুঁড়ো করে নিলাম। সবগুলো মশলা এক জায়গায় প্লেটে নিয়েছি রান্নার সুবিধার্থে। সুবিধার্থে সব কালো মশলা, সাদা গুঁড়ামরিচ আর মুরগিগুলো, হ্যাঁ দেশি মুরগি তো, ওই জন্য মা এইভাবেই পরিষ্কার করে নিয়েছে, ছোট ছোট টুকরা করে নিয়েছে, সবাই সবাই খেতে পারবে। দেশি মুরগি সব কিছুই খাওয়া যায়, ফেলে দেওয়ার মতো কিছুই লাগে থাকে না। আমি তেল দিলাম কড়াইয়ে আর পেঁয়াজ দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচ দিলে খাবারের টেস্টটা অনেক বেড়ে যায়, আর সঙ্গে শুকনা মরিচ একটু টুকরা টুকরা করে দিলে তরকারির স্বাদটা তো আরও দ্বিগুণ হয়। গুঁড়ামরিচ তো দেওয়া লাগবেই, সাথে এই শুকনা মরিচ দিলে একটু ভালোভাবে নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে কষাইয়ে নিলে খাবারের টেস্ট আর স্বাদ এর কালারটাই বলে দিবে যে কেমনটা। আর চুলায় রান্না, মাটির চুলায় রান্নার তো এর তুলনাই হয় না। অসাধারণ একটা রেসিপি যা মুখে লেগে থাকার মতো। বাসায় গেলে তো গ্যাসের চুলায় রান্না আবার আগের মতো আগের মতো খাওয়া। আর মায়ের মার বাসায় এসে মার বাসা মধুর হাঁড়ি খাবার, মজার মজার খাবার খেয়ে মনে হয় একদম তৃপ্তি মিটে যায়। ছোটোবেলার দিনের কথা মনে হয় সেই দিনে চলে যায়, যখন এইরকম মা কষা কষা মাংস রান্না করতো আর সবাই মিলে পেট পুড়ে পরিবারের সবাই একসঙ্গে বসে নিমিষে একটা মুরগি সাবার, সবাই চেটে পুটে শেষ। আবার দুপুরবেলা রান্না। এ মানে মারা সবসময় রান্নার কাজে ব্যস্ত থাকতো দেখতাম। এই কাজ ওই কাজ যেটাই হোক রান্না, গ্রামের মূল উদ্দেশ্যই হচ্ছে রান্না। অনেক লোকজনের খাওয়ার আইটেম চলতেছিল। আমি ভালোভাবে কষাচ্ছিলাম মাংসটা, একটু পানি দিয়ে দিলাম। অনেকক্ষণ কষার পর লেগে লেগে বাঙালিকে যেভাবেই খেতে দেন না কেন, মাটির চুলায় রান্নার এইরকম রান্না শহরেরও হার মানায় ফেলবে এরকম মজার রেসিপি যদি সামনে থাকে। গোস্ত মাংস কিছু লাগবে না, এরকম কষা কষা মুরগির মাংসর কালারটাই চেঞ্জ, একদম কষাইতে কষাইতে সবগুলো মাংস যেন বাঁকা হয়ে গেছে, সোজা থাকতে থাকতে সবাই বাঁকা হয়ে গেছে। অনেক মজার, অনেক টেস্টি।
টকবগা তরকারির মধ্যে সবগুলো সিদ্ধ হচ্ছে এবং রান্না করা শেষে আমি ঢেলে ঢেলে নিলাম, একটা বড় ডিশে ঢেলে নিলাম। খাবার এখন পরিবেশনের পালা, সবাই মিলে বসে এই মুরগিটা সাবার করা হবে। সবাই তো চেটে পুটে খাইছে আর সবাই ঝালে বলতেছে অনেক মজা, অনেক দারুণ আর অনেক টেস্টি খাইতে। কালার তেলটা যে উপরে ভেসে উঠছে দেখার মতো।